আমার মতো যাদের ডায়েটও করতে ইচ্ছে করে, আবার পেট ভরে মুখরোচক খাবারও খেতে ইচ্ছে করে, আজকের রেসিপিটা হচ্ছে তাদের জন্য। অনেক মজার একটি সালাদ আর অনেক বেশি হেলদি। এই জন্য হচ্ছে আমি একটি বড় সাইজের শসা নিয়ে নিলাম আর শসাটা হচ্ছে খোসাটা ফেলে দিচ্ছি। খোসাটা ফেলা হয়ে গেলে এবার হচ্ছে আমি শসাটাকে চাকা করে কেটে নিচ্ছি আর আমি এটাকে হচ্ছে ধুয়ে নিয়েছিলাম খোসা ছাড়ানোর পরে। তো এখন হচ্ছে শসাটা কাটা হয়ে গিয়েছে, এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নেওয়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে 1 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে শসাটাকে একটু হাতে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। এবার আমি এখানে হচ্ছে 4টা সেদ্ধ ডিম নিয়ে নিলাম আর ডিমটারও খোসাটা ফেলে দিচ্ছি। তো এখন ডিম 4টার খোসা ফেলা হয়ে গিয়েছে। এবার হচ্ছে ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি যেভাবে কাটছি ওইভাবে কেটে নেবেন, না হয় আপনাদের যেই কোনো পছন্দের শেপে হচ্ছে কেটে নেবেন, কিন্তু এভাবে কাটলে হচ্ছে সালাতে খেতে ভালো লাগে। তো এভাবে ছোটো ছোটো করে কিউব করে আমি ডিম 4টা কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে ডিম 4টা কাটা হয়ে গিয়েছে, আমি ডিমটাকে হচ্ছে একপাশে রেখে দিচ্ছি। এবার হচ্ছে আমি এখানে একটি বড় আর একটি ছোটো সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকেও হচ্ছে কিউব করে কেটে নিব। তো এখন হচ্ছে আলুটাকেও আমি ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আলুটাও একপাশে রেখে দিচ্ছি। এখন আমরা যেই শসাটা লবণ দিয়ে রেখেছিলাম ওই শসাটা হচ্ছে এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখানে বেশ অনেকটাই হচ্ছে পানি বের হয়েছে শসা থেকে। এবার শসা থেকে পানিটা চেপে ফেলে দিচ্ছি আর শসাটা হচ্ছে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। শসাটা নেওয়া হয়ে গেলে যেই সেদ্ধ ডিম আমরা কিউব করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর হচ্ছে সেদ্ধ আলুটাও দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম, সাথে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু মাখিয়ে নিচ্ছি আর এক পাশে রেখে দিচ্ছি। এখন হচ্ছে একটি বাটিতে 3 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। আমি বড় সাইজের 3 টেবিল চামচ দিয়ে দিলাম। এবার টক দইটাকে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফাটানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মাস্টার্ড পেস্ট, সরিষা পেস্ট আর কি। এটা দিয়ে খুব ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ গোলমরিচ গুঁড়া আর আধা চামচ চাট মশলা। চাট মশলাটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, আর এটা দিলে একটু টেস্ট হবে তাই দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে এটা হচ্ছে আমি যেই সালাডটা আমরা কেটে রেখেছিলাম ওখানে মিক্স করে দিচ্ছি। তো এখন টক দই মিক্সারটা দেওয়া হয়ে গেলে এবার কাঁটা চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমাদের সালাডটা কিন্তু রেডি। এটা দেখেন কতটা ক্রিমি হয়েছে আর এটা খেতে খুব বেশি মজা। আমি কিন্তু এটা যেদিন বানাই সেদিন রাতে আর ভাত খাই না, এটা খেয়ে ঘুমায় যাই, কিন্তু পেট ভরেই খাই, আমার এত বেশি ভালো লাগে।
আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমার খুবই ভালো লাগে আপনারা যে এত দূর থেকে আমার ভিডিওটা দেখছেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।